আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। হঠাৎ করে মনে হলো কিছু ব্যাপার নিয়ে আলোচনা করি। অ্যাজ এ সায়েন্স টিচার আমরা যোজনী নিয়ে প্রায় আটকে যাই। যোজনী কি? যোজনী হলো একটা মৌল পরমাণু অপর একটা মৌলের পরমাণুর সাথে বা কতটা পরমাণুর সাথে যুক্ত হতে পারে। সাপোজ ধরো অক্সিজেন, অক্সিজেনের যোজনী দুই বলতে বোঝায় অক্সিজেন অপর মৌলের দুইটা পরমাণুর সাথে যুক্ত হতে পারবে। অ্যালুমিনিয়ামের যোজনী তিন, এর মানুষের সাথে তিনটার সাথে যুক্ত হতে পারবে। So it is easy. এরপর আরেকটু কমপ্লিকেটেড ব্যাপার আসে, পরিবর্তনশীল যোজনী। হ্যাঁ, তো পরিবর্তনশীল যোজনী কাকে বলা হয়? পরিবর্তনশীল যোজনী হলো যখন একটা মৌল একাধিক যোজনী প্রদর্শন করে। অর্থাৎ ধরতে পারো ফসফরাস, ফসফরাসের যোজনী তিন এবং পাঁচ, অর্থাৎ সে চাইলে তিনটা পরমাণু যুক্ত হইতে পারবে অপর মৌলের, অথবা চাইলে পাঁচটা যুক্ত হইতে পারবে। তারপর ক্রোমিয়াম আছে, আয়রন আছে। আয়রনের যোজনী আমরা জানি দুই এবং তিন, খুব ফেমাস। এখন কেন হয় এবং কিভাবে আমরা এটা ডিফাইন করি? ক্রোমিয়াম নেই, ক্রোমিয়ামের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস আমি দেখি ফোর এস ওয়ান, তার আগে হলো থ্রি ডি ফাইভ, তাহলে three D five four S one. এখন যোজনীর সাথে সম্পর্কিত হলো যোজ্যতা ইলেকট্রন, এটা আমরা জানি। যোজ্যতা ইলেকট্রন হলো কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরে যতটা ইলেকট্রন থাকবে ওইটা হলো তার যোজ্যতা ইলেকট্রন। একটা থাকলে ইন্ডিকেট করে যে তার যোজনী এক, অথবা সে একটা ত্যাগ করতে পারবে অথবা একটা গ্রহণ করতে পারবে। তাহলে ক্রোমিয়ামের সর্বশক্তি স্তরের ইলেকট্রন একটা, তাহলে যোজনী এক হওয়ার কথা, বাট না, ক্রোমিয়ামের সর্বোচ্চ যোজনী ছয়। এটা কেন হলো? এই যে খুব সুন্দর একটা টপিক আসে। অবস্থান্তর মৌল বলে একটা ব্যাপার আছে। যে সকল মৌলের সর্বশেষ শক্তি স্তরে ডি অরবিটাল ফাঁকা থাকে, খুব ইম্পর্টেন্ট, ফাঁকা থাকে, অসম্পূর্ণ। ধরো জিঙ্ক, যার পারমাণবিক সংখ্যা তিরিশ। এখন জিঙ্কের সর্বশেষ শক্তি স্তরের ডি অরবিটাল যেটা আমরা থাকবে, ধরো ডি অরবিটাল, ডি অরবিটালটা সর্বোচ্চ দশটা ইলেকট্রন ক্যারি করতে পারে এবং জিঙ্কের দশটাই আছে, থ্রি ডি টেন। তাহলে জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল না। অবস্থান্তর মৌল হতে হলে তার সর্বশেষ শক্তি স্তরের আগে অথবা সর্বশক্তি স্তরে যে ডি অরবিটালটা থাকবে এটা অসম্পূর্ণ হইতে হবে, অর্থাৎ ওয়ান টু নাইন একটা ইলেকট্রন থাকতে পারবে অথবা দুইটা, এবার কন্টিনিউয়াসলি নয়টা পর্যন্ত থাকতে পারবে। দশটা হলে সম্পূর্ণ, তখন সে আর অবস্থান্তর হবে না।
অর্থাৎ আমরা স্ক্যান্ডিয়াম থেকে কপার পর্যন্ত যদি দেখি, স্ক্যান্ডিয়ামের ডি অরবিটাল একটা, এভাবে কন্টিনিউয়াস প্রসেসে গেলে আমরা দেখব কপারের ক্ষেত্রে ডি নাইন থাকে, তারপর সে রিকম্বিনেশন করে three D ten four S one করে, যাই হোক, বাট নর্মালি ডি অরবিটাল অসম্পূর্ণই থাকে। তাহলে এরা অবস্থান্তর মৌল। আর অবস্থান্তর মৌলের খুব সুইট কিছু বৈশিষ্ট্য আছে, তারা রঙিন যৌগ গঠন করে, পরিবর্তনশীল যোজনী দেয়। তাহলে অবস্থান্তর মৌলের ক্ষেত্রে যেহেতু তারা পরিবর্তনশীল যোজনী দেয়, তাদের যোজিত ইলেকট্রনের একটা ব্যতিক্রম ঘটনা ঘটে, সেটা হলো তাদের ডি অরবিটালের আগে যে এস অরবিটাল থাকে, এই ডি এবং এস এই দুইটার মধ্যে শক্তি পার্থক্য খুব কম হয়। ফলে অবস্থান্তর মৌলর সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন আসলে যোজিত ইলেকট্রন না, সর্বশেষ শক্তি স্তর যেটা আমরা এস জানি এবং তার আগে যে ডি থাকে, এই দুটো মিলে যে ইলেকট্রন হয়, এই দুটোর কম্বিনেশন হলো তার যোজিত ইলেকট্রন। তাহলে নর্মাল যৌগ যাদের একটা যোজনী হয়, তাদের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন ইন্ডিকেট করে হলো তার যোজনী। বাট অবস্থান্তর মৌলের ক্ষেত্রে তার সর্বশক্তি স্তর যদি এস হয় এবং তার আগে যে ডি থাকে, তাহলে এই দুইটার কম্বিনেশনের ফলে যে ইলেকট্রন সংখ্যা হবে ওইটা ইন্ডিকেট করবে তার সর্বোচ্চ যোজনী। আশা করি বুঝেছ। আসসালামু আলাইকুম।